আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এটা হলো আমার বাইকোনোর ভ্যারাইটির একটা আঙ্গুরের থোকা দেখতে পাচ্ছেন। এখানে একটা বিশাল একটা থোকা। তো এগুলো এবছর আমি একটা টেকনোলজি ব্যবহার করছি, যেটা হলো আপনার জৈব পদ্ধতিতে সিডলেস করছি এগুলোতে। এগুলো কোনোটার মধ্যে কিন্তু কোনো বীজ নেই, একেবারে বীজ মুক্ত, কোনোভাবেই কোনোটাতে বীজ নেই। আসলে এক হাতে ভিডিও করতেছি, যদি দেখানো সম্ভব হতো তাহলে দেখাইতাম। তো সামনে আপডেট পাবেন ইনশাল্লাহ আপনারা। ফলগুলো যখন পাকবে তখন কেটে কেটে দেখাবো। তবে গত বছর যে সিডলেস করছিলাম রাসায়নিক পদ্ধতিতে, ওইটার কিন্তু ছবি বা ভিডিও আছে, ওইটা আমি আমার এটার থাম্বনেলে অ্যাড করে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখে নিন। দেখেন আঙ্গুরগুলো লম্বাটে হয়ে গেছে, কোনোটার মধ্যে কিন্তু বীজ নেই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বীজমুক্ত করা হয়েছে এবং এই কাজটা করা হয়েছে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমি প্রথম এই কাজটা করতে সক্ষম হয়েছি আল্লাহর রহমতে, দীর্ঘ প্রচেষ্টার পর। তো এটা আসলে একটা সম্ভাবনাময়, যেহেতু সিডলেস হয়েছে। আসলে আপনারা জানেন যে সিডেড আঙ্গুরের চেয়ে সিডলেস আঙ্গুরের চাহিদা বাজারে কিন্তু অনেক অনেক বেশি। তো এই কাজটা যদি একেবারে জৈবভাবে এবং প্রাকৃতিকভাবে করা যায় তাহলে এটা তো একেবারে সোনায় সোহাগা। কারণ রাসায়নিকভাবে প্রত্যেকটা জিনিসের হালকা একটা সাইড এফেক্ট থাকে, ক্ষতিকর দিক থাকে। কিন্তু একটা কাজ যদি আপনি জৈবভাবে করতে পারেন, হ্যাঁ কৃত্রিমভাবে হোক, এটা যদি জৈবভাবে করতে পারেন তাহলে কিন্তু এখানে আর কোনো মানে সাইড এফেক্ট বা ক্ষতি হওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকে না। তো এই বিষয়টা লক্ষ্য করে আসলে খুবই আমি নিজে আনন্দিত। তো এই বিষয়গুলো আপাতত আমি শেয়ার করতেছি না, সিক্রেট রাখছি। তবে ভবিষ্যতে আল্লাহ চাহে তো আমাদের এই সেক্টর আরেকটু এগিয়ে গেলে বা আমরা যখন বাণিজ্যিকভাবে এই বিষয়গুলোতে সফল হব তখন ইনশাল্লাহ এগুলো সব হাতে কলমেই কৃষকদেরকে শেখানো হবে এবং কিভাবে এগুলো আরও বেশি ডেভেলপ করা যায় এবং নতুন নতুন টেকনোলজি ব্যবহার করে আমরা কিভাবে এটার চাষ পদ্ধতি এবং বাণিজ্যিককরণ করতে পারি সেটার জন্য ইনশাল্লাহ চেষ্টা চলছে। তো সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই সেক্টরটাকে, আঙ্গুরের যে আঙ্গুর নিয়ে কাজ করতেছি এটাকে অনেক অনেক দূরে নিয়ে যেতে পারি এবং বাংলাদেশে যাতে অদূর ভবিষ্যতে বাণিজ্যিকভাবে এটা করা সম্ভব হয়। হ্যাঁ, বিভিন্ন প্রতিবন্ধকতা আছে, বাণিজ্যিকভাবে করতে গেলে গ্রিন হাউস বা শেড হাউসের প্রয়োজন হবে। তা নাহলে যদি অনিয়মিত বৃষ্টি বা অনিয়মিত খরা শুরু হয় তাহলে এটা আঙ্গুরের জন্য অনেক লস প্রজেক্ট এবং কাঙ্ক্ষিত ফলন এবং আঙ্গুরের যে সুন্দর কালার গঠন বা সুন্দর সাইজ এটা কিন্তু কোনোভাবেই নিয়ে আসা যাবে না। তো এই বিষয়গুলো অনেক বিষয় চিন্তা করে বাণিজ্যিকভাবে আগাতে হবে। তবে আমরা ছোটোখাটো বাগানি বা ছোট তরুণ উদ্যোক্তা যারা আছি বাংলাদেশে, তো আমরা চেষ্টা করতেছি, ছোট্ট পরিসরে হলেও চেষ্টা করতেছি, আশা করি সফল হব। তবে আমাদের শুধু চেষ্টা করার ক্ষমতা আছে বা চেষ্টা করে আমাদের দায়িত্ব, বাকি পূর্ণতা তো পাবে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো সকলেই দোয়া করবেন যাতে আমরা সাকসেস হতে পারি। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।